যেগুলো দেখিয়ে দিচ্ছি ওইটার মধ্যে তোমরা এক কালার পাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে কত?
দুশো দুশো।
প্রাইস থাকছে কত করে? এই যে দেখো, এটার প্রাইস থাকবে কত? কোনো কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ অল ওভার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So আজকে আমি চলে আসছি মায়ের দোয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের হিজাবের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণ হিজাবের কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে একটা হিজাব সেট,
আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। উপরে কিন্তু জরি সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছে, যে একদম কালার শেডের মধ্যে থাকছে। এগুলো সাইজ থাকবে কত বাই কত?
এগুলা সাইজ আছে পাঁচ হাজার উপরে।
আচ্ছা, মানে ত্রিশ বাই আশি ইঞ্চি পাবে তোমরা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। এই যে কালারগুলো, যেগুলো কালার,
এই একটা কালার থাকছে, নেক্সট একটা পাচ্ছ, নেক্সট একটা থাকবে। মানে এটা সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হিউজ কালার আছে।
এই একটা থাকছে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র দেড়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস এগুলো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই একটা আছে স্টোনের কাজ করা,
আচ্ছা, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, যে সাথে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে তোমরা সিকোয়েন্সের কাজটা পাবে। এগুলোরও সাইজ থাকছে আশি বাই তিরিশ ইঞ্চি। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র দুশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা,
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে মিন্ট কালার, একটা থাকছে কলিজা মেরুন কালার। অনেক কালার পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র কত করে ভাইয়া?
মাত্র দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
এই যে হিউজ পরিমাণ কালার।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই কালার তাই না এগুলোর?
জি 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 জি, এগুলো
এই যে ব্ল্যাক কালার থাকছে, মানে এমন কোনো কালার নেই যে তোমরা ভাইদের শপে পাবে না। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কালারগুলো দেখিয়ে দিবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস, এত সুন্দর কাজের ফিনিশিং। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এই যে দেখো, এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, এটা তো কটনের মধ্যে তাই না?
জি জি, কত?
সম্পূর্ণ কিন্তু কটন টাইপের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত করে?
মাত্র দেড়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই যে কালার অনেক,
কালার আছে, এই যে এটা থাকছে বেবি পিঙ্ক কালার, নেক্সট একা থাকছে পিঁয়াজ কালার, একা থাকছে অলিভ কালার, কলিজা মেরুন কালার, একা থাকছে deep olive colour.
আরো আরো অনেক colour,
Price থাকবে কত করে ভাই এগুলোর?
মাত্র দেড়শো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। এই গরমে রাফ টাফ ইউজের জন্য একদমই সুপার কমফোর্টেবল হবে এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো হবে এক কালার গুলো, শেড দেখেছি না, ওগুলো হবে এক কালার
আচ্ছা, শেডের ফার্স্টে যেগুলো দেখিয়ে দিচ্ছি ওইটার মধ্যে তোমরা এক কালার পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। এগুলোর প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
কালার আছে অনেক।
এ একটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, নেক্সট একটা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস কিন্তু সেমই থাকবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যেগুলো হলো পার্টি হিজাব, এগুলো হচ্ছে পার্টি হিজাব,
আচ্ছা, এই যে একটু পার্টি ওয়ারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। অল ওভার বডিতেই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। আর এটা একটু ফ্যাব্রিক্সটা কি হবে ভাই এটার?
এটা পিওরের মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এর কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, মেরুন কালারটা দেখি ভাই। এই যে কালার গুলো দেখো, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স অনেক বেশি সুন্দর। এগুলো আমি বলবো শাড়ির সাথে পরার জন্য একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে কত করে?
সাড়ে তিনশো করে,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এত বেশি সফট, এইটা সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটু পার্টি ওয়ারের মধ্যেই। এই যে এইটা দেখো, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সফট। প্রত্যেকটা হিজাব একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছে। এই যে দেখো একদম বড় সাইজের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকছে কত?
মাত্র সাড়ে তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যেগুলো, এগুলো কালার হবে যেটা, এই যেগুলো আর
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অনিয়ন কালার, নেক্সট একটা থাকছে mint colour, golden colour, ash colour, black colour. এটাও তোমরা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছ, একটু লাইট আর কি। এটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হবে পিওরের মধ্যে,
এই যে দেখো, এটার প্রাইস থাকবে কত?
এটাও সাড়ে তিনশো করে।
এটারও প্রাইস থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা করে। এটা এত বেশি সফট ভিউয়ার্স, কাপড়টা অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ তোমরা। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো।
এগুলো অনেক এই যে কালার আছে অনেক,
এই একটা থাকছে কালার শেড, মূলত এটাও। এই একটা থাকছে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে।
শেড।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই এটার মধ্যে আছে আর একটা জরি সুতার শেড।
আচ্ছা, এটা একটু নর্মালের মধ্যে পাচ্ছ, মানে যারা একটু জরির কাজ পছন্দ করো না তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আর যারা একটু পার্টি ওয়ার চাচ্ছ তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। যে সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে থাকছে, উপরে জরি দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এই যেটা কালার গুলো হবে যেগুলো,
আচ্ছা, এটা আমাদের কালার আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে একটু brown type colour, black colour, next একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন।
এই যে দেখো অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলোর সাইজ কিন্তু অনেক বড়, এই যে পঁয়ত্রিশ থেকে নব্বই ইঞ্চি হয়ে যাবে। প্রাইস থাকছে কত?
এটা সাড়ে তিনশো করে, এগুলো পাঁচ তিনশো হবে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো সম্পূর্ণ কিন্তু আচ্ছা পার্টিওয়ারের মধ্যে থাকছে।
এই এগুলো কালার হবে যেগুলো,
এগুলোর মধ্যে কালার পাচ্ছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে magenta colour, purple colour, next একটা থাকছে ব্ল্যাক কালার, একটা থাকছে বেবি পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার, এটা থাকবে গোল্ডেন কালার। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে খুব সুন্দর উপরে একটা প্রিন্ট করা থাকছে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাড়ে তিনশো করে।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে কালার গুলো হয় যে এগুলো হবে।
এটার মধ্যে কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে maroon colour, ash colour, golden colour, একটা থাকছে নেক্সট একটা পাচ্ছ পিঁয়াজ কালার, কলিজা মেরুন, একটা লাইট একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যে একটা আছে পিওরের মধ্যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, অনেক বেশি লং এর মধ্যে থাকবে। এই যে দেখো একদম বিশাল সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাড়ে তিনশো। এই যে এই কালার,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্ল্যাক অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, এই একটা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে এবার দেখাবো কটন গুলো। জি জি, এবার দেখাবো কটন গুলা।
আচ্ছা
বিক্রি করবেন না?
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু টার্সেল করা থাকছে। অল ওভার বডিতেই কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ পাচ্ছ, সরি স্টোন না, জরির কাজ থাকবে। এই যে দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে জরির কাজ করা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো একদম দুশো টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র দুশো টাকা। এত সুন্দর কাজের ফিনিশিং, অনেক বেশি রিজনেবল পাচ্ছ কিন্তু। কালার আছে, কালার গুলো দেখিয়ে দেবো, হিউজ কালার। এই যে এটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, একটা থাকছে golden type colour, mint colour, মিষ্টি কালার, একটা থাকছে অনেক কালার পাচ্ছ। এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকছে, তোমাদের যার যে কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আর এটা দেখিয়ে দিব, এই একটা থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত?
দুশো দুশো।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। ভিউয়ার্স এত সুন্দর এগুলা, এত সুন্দর করে কাজ করা থাকছে।
এই যে কালার গুলো হবে
এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু জরি দিয়ে কাজ করা থাকবে। অল ওভার বডিতে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
দুশো,
এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। কালার আছে যেগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা কিন্তু স্টোনে কাজ করা থাকবে। অল ওভার বডিতেই কিন্তু স্টোনে কাজ করা পাচ্ছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েল এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র দুশো টাকা। এই যেগুলো
এটার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান। এই যে দেখো, এটা সম্পূর্ণ কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এর পার্টি হিজাব,
এগুলোর প্রাইস থাকছে কত?
এগুলো সাড়ে তিনশো।
এগুলোর প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি সফট, আমি বলবো এগুলার রেগুলার ইউজের জন্য সুপার কমফোর্টেবল হবে। ওকে, এটার মধ্যে কালার আছে, একটা থাকছে, নেক্সট একটা থাকছে মেরুন কালার, এটা থাকবে ডিপ পিঁয়াজ কালারের মধ্যে, অ্যাশ কালার, এটা থাকছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মায়ের দোয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং চার বাই তেরো, নূর মেনশন নিচতলা, তিন নং gate, Gausia market, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।